নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. আশা করি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। তো এই ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ আপডেটস রয়েছে যেগুলো এক এক করে তোমাদের মাঝে শেয়ার করার আছে। তো প্রথম যে আপডেটটা শেয়ার করব সেটা হচ্ছে একটা ভালো সোর্স থেকে একটা বিষয় জানানো হয়েছে যে আইএসএলের একজন এক্সপিরিয়েন্স কোচ আবার আইএসএলে ফিরতে চলেছে নতুন একটা দলের কোচের দায়িত্বে। সে আইএসএলের একজন এক্সপিরিয়েন্স কোচ এবং ভালো একটা দলকে সে কোচিং করিয়ে গেছে। তো সেই কোচটাই কিন্তু আবার আইএসএলে ফিরতে চলেছে, মানে আইএসএল সিজন টুয়েলভে কিন্তু সেই কোচকে তোমরা দেখতে পারবে এবং খুবই এক্সপিরিয়েন্স একটা কোচ, ভালো সাফল্য তিনি এর আগে আইএসএলের সেই দলকে দিয়ে গেছেন। এবার সেই কোচটাকে সেটাই প্রশ্ন রয়েছে, সেই কোচের নাম কিন্তু জানা যায়নি। যে যে কোনো ব্যক্তি বা যে কোনো কোচ হতেই পারে, যেরকম ডেস বাকিংহাম রয়েছে, তারপর রয়েছে অবশ্যই ইভান ভুকোমানোভিচ, তো আরও এরকম রয়েছে জোসেফ গাম্বাউ আছে। তো দেখা যাক এদের মধ্যে কোনো কোচ নাকি অন্য কোনো কোচ, সেটাই দেখার রয়েছে। তো এই বিষয়টা নিয়ে পরবর্তী সময় কোনো রকম আপডেট পেলে সেটা কিন্তু তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে। এবার যে আপডেটটা শেয়ার করব সেটা হচ্ছে জ্যোতির্ময় চট্টোপাধ্যায়, তিনি কিন্তু একটা টুইট করেছেন। তো আজকের দিনে দাঁড়িয়ে যে টুইটটা তিনি করেছেন যে after Sahal and Thapa who is the next. তো আফটার সাহাল থাপা এটা বোঝানো মানে সাহালকে যেভাবে মোহনবাগান দল সই করিয়েছে, থাপাকেও সই করিয়েছে। এবার নেক্সট আগামী সিজনের জন্য মোহনবাগান দল নেক্সট টার্গেট তাদের কী রয়েছে, কাকে সই করাবে, তো এরকমই একটা টুইট তিনি করেছেন। তো সেই টুইটের কমেন্ট বক্সে একজন প্রশ্ন করেছেন তাকে বিষয়টা নিয়ে যে রিগার্ডিং ন্যাশনাল টিমের প্লেয়ার কোনো, সে বলেছে হ্যাঁ ন্যাশনাল টিমের প্লেয়ার। তো ন্যাশনাল টিমের প্লেয়ার হিসেবে কাকে মোহনবাগান দল টার্গেট করতে পারে এটাই হচ্ছে বড় প্রশ্ন। তো ইতিমধ্যেই দুটো নাম কিন্তু উঠে এসেছে, যেরকম মেহতাব সিং এবং নাওরেম রোশন সিং। তো দুজনেই ন্যাশনাল টিমের প্লেয়ার, নিয়মিত খেলে থাকেন। তো এইখান থেকে দাঁড়িয়ে এই দুই ফুটবলারের মধ্যে কোনো এক প্লেয়ারকে আবার মোহনবাগান দল নিয়ে আসবে সাহাল থাপা আপুইয়ার মতো, নাকি অন্য কোনো ফুটবলারকে নিয়ে আসবে যে ন্যাশনাল টিমের হয়ে খেলছে। এমনও হতে পারে যে সেই ন্যাশনাল টিমের প্লেয়ারটি এর আগে মোহনবাগানে খেলেও গেছে। সেই অনুযায়ী যদি হয় তাহলে সন্দেশ ঝিঙ্গানের নামটাও কিন্তু আমরা মানে অবাক হব না যদি সেই রকম হয়ে থাকে। তো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও যে সাহাল থাপা আপুইয়ার পর এবার নেক্সট টার্গেট মোহনবাগান দলের কে হতে পারে। অলরেডি রিউমর বেরিয়ে গেছে মেহতাব সিং, নাওরেম রোশন সিং এবং ওয়াইল্ড গেস হিসেবে সন্দেশ ঝিঙ্গানের নামটাও রয়েছে। তো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে এটা জানিও যে এই তিনজনের মধ্যে কোনো এক প্লেয়ারকে আনবে নাকি অন্য কোনো ন্যাশনাল টিমের প্লেয়ার আছে যাকে মোহনবাগান দল টার্গেট করে নিয়ে আসতে চলেছে।
তো এই ছিল মোহনবাগান দলের একটা গুরুত্বপূর্ণ আপডেটস। এর পাশাপাশি আরও একটা প্লেয়ারকে নিয়ে কিন্তু আপডেট দেবো, যাকে নিয়ে মোদ্দা কথা কোনোরকমভাবেই আমরা কিন্তু লাস্ট কয়েক সপ্তাহে কোনোরকম আলোচনাই করিনি। সেই ফুটবলারটি হচ্ছে নুনো রেইস। চৌত্রিশ বছর বয়সী পর্তুগালের এই ডিফেন্ডারটিকে মোহনবাগান দল সই করায় এসিএল টুতে খেলানোর জন্য। তো সেখানে এসিএল টু তো খেলতে পারেনি মোহনবাগান দল, তো তাকে মোহনবাগান দলের অনুশীলনে অনুশীলন করতে দেখা গেছে বেশ কিছুদিন ধরে এবং ম্যাচও সে মাঠে এসে দেখেছে, আমরা দেখেছি ভিআইপি বক্সে সে ছিল। কিন্তু বন্ধুরা, সবথেকে বড় একটা প্রশ্ন যে ফাইনাল ম্যাচ ফাইনাল ম্যাচ ওই শিল্ড জয়ের ওটা ফাইনাল ম্যাচের মতোই ধরো, তো ওই ম্যাচের দিন কিন্তু নুনো রেইসকে অবশ্যই আমরা দেখতে পেলাম না। তো উপস্থিত থাকার একটা দরকার ছিল, বাট হয়তো সে এখন ভারতে নেই। আর ভারতে থাকলে অবশ্যই তাকে প্র্যাকটিস করতেও দেখা যেত এবং টিমের সাথে থাকতে দেখা যেত, ভিআইপি বক্সে তো অবশ্যই তাকে দেখা যেত, কিন্তু সে সেখানে ছিল না। তো সেই ক্ষেত্রে নুনো রেইসের ফিউচার কী রয়েছে? তো দেখো, নুনো রেইসের সাথে একত্রিশে মে অবধি চুক্তি রয়েছে, সামনেই সুপার কাপ রয়েছে। কিছুদিন আগের একটি ভিডিওতে আমি জানিয়েছিলাম যে সুপার কাপে একটা পরিবর্তন আসতে পারে, সেটা হচ্ছে নুনো রেইসকে যেহেতু সই করিয়েছে তাই নুনো রেইসকে সুপার কাপের জন্য রেজিস্টার করাতে পারে। তারপর সুপার কাপ শেষ হয়ে গেলে তো তার চুক্তিটাও শেষ হয়ে যাচ্ছে এবং সেই ক্ষেত্রে তারপর সে ফ্রি প্লেয়ার হয়ে যাচ্ছে, আর তাকে তো আর ধরে রাখবে না, কারণ এই সিজনে একটা অন্যরকম প্ল্যান নিয়েই তাকে নিয়ে আসা হয়েছিল। তো তখন আগামী সিজনের জন্য অন্য কোনো দলে তিনি সই করবেন। শোনা যাচ্ছে যে আইএসএলের একটি দল তার ওপর ইন্টারেস্টও করেছে, ইন্টারেস্টও করা অবধি এই অবস্থাতেই রয়েছে এবং ইন্ডিয়া থেকে বাইরের দেশের লিগের কিছু অফার রয়েছে, দেশের লিগের কিছু ক্লাবের অফার রয়েছে। তো সেই ক্ষেত্রে সেখানে চলে যায় নাকি ইন্ডিয়াতে মোহনবাগানের হয়ে খেলতে পারেনি আইএসএল, যদি অন্য কোনো ক্লাবের অফার থাকে সেখানে সই করে আগামী আইএসএল সিজন টুয়েলভে খেলে কিনা সেটাও কিন্তু দেখা রয়েছে। বাট অবশ্যই নুনো রেইসকে আমরা মনে প্রাণে চাইতাম বা চাইছি এখনও যে সে মোহনবাগান দলের হয়ে অন্তত একটা ম্যাচ খেলুক, আর সেই ম্যাচ সুপার কাপের ম্যাচটাই হোক। যেহেতু একটা ভালো হাই প্রোফাইল প্লেয়ার, যথেষ্ট ভালো পারফরমেন্স স্ট্যাটস রয়েছে তার, পূর্বে অনেক বড় বড় ক্লাবে খেলেছেন, জেমি ম্যাকলারেনের সাথে খেলেছেন, তো অভিজ্ঞতা কেমন কি আছে সেটা সবারই কম বেশি জানা আছে, কিন্তু আমরা তাকে খেলতে দেখতে চাই। তো যেহেতু চুক্তি রয়েছে আর যেহেতু কিছুদিন আগেই এরকম আপডেট পেয়েছিলাম যে সে সুপার কাপে খেলতে পারে মোহনবাগান দলের হয়ে, তো সেই রকমই হয়তো সম্ভাবনা রয়েছে। এবার নুনো রেইস সে শিল্ড জয়ের ম্যাচে তাকে থাকা উচিত ছিল কিনা সেটা নিয়ে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিও। এই প্লেয়ারটিকে নিয়ে কিন্তু আমরা আর কোনোরকম কথাই বললাম না এই রিসেন্ট কয়েকদিন, কারণ আমরা তো শিল্ড জয়ের বিষয়টা নিয়ে বেশি মেতেছিলাম, কিন্তু এই ফুটবলারটি যে মোহনবাগানের প্লেয়ার সেটা কিন্তু আমরা ভুলেই গেছিলাম। তো এই হচ্ছে বিষয়, নুনো রেইসকে নিয়ে এটাই বলার ছিল। দেখা যাক শেষ অবধি তাকে নিয়ে কী সিদ্ধান্ত নেওয়া হয়। কিন্তু হ্যাঁ, তাকে কিন্তু এখনও মোহনবাগান দল অফিসিয়ালভাবে ছেড়ে দেয়নি।
যেভাবে অফিসিয়ালভাবে সই করার পর অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট করেছে যে সে মোহনবাগানের প্লেয়ার, সেইভাবে কিন্তু এখনও ছেড়ে দেওয়ার পর কিন্তু কোনো রকম অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট আসেনি। তো মোহনবাগানের প্লেয়ার সে এখনও চুক্তিতে মোহনবাগান দলের প্লেয়ারই রয়েছেন, তো সেই ক্ষেত্রে তাকে খেলানো যেতেই পারে। আর আমার মনে হয় যে সুপার কাপে অবশ্যই তাকে খেলানো উচিত।